মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাজ্য সফর নিয়ে। যখন এই লাইভ ভিডিও করছি তখন মার্কিন প্রেসিডেন্ট যুক্তরাজ্য সফরে রয়েছেন এবং এটি ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় রাজকীয় সফর। যুক্তরাজ্যে যখন কোনো দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান যান, সেখানে দুরকমের সফর হয়ে থাকে। একটা হলো যে অফিসিয়াল নানান কাজে যুক্তরাজ্যে যান তারা, সেটি একটা সফর, সেটি একটু কম গ্ল্যামারাস হয়, জাঁকজমক কম থাকে। এবং দ্বিতীয়টি হলো যে যুক্তরাজ্যের যারা রাজা আছেন, রাজকীয় বা রানী, রাজকীয় যে আমন্ত্রণ জানান সেটা অনেক গ্ল্যামারাস হয়ে থাকে। সেখানে নানা রকম আয়োজন থাকে, চোখ ধাঁধানো আয়োজন এবং দারুণ আতিথেয়তা দেয়া হয়। সেটি একদম মানে মন ভুলানো একটা আতিথেয়তা যাকে বলে। এবং এই যে যুক্তরাজ্য যখন কাউকে রাজকীয় এই আতিথেয়তা দেয়, এটি তাদের একটি কূটনৈতিক হাতিয়ার। তিনশো বছর আগে থেকেই যুক্তরাজ্যের যারা রাজা এবং রানী, তারা সরাসরি তাদের যে রাজনীতিতে অংশগ্রহণ, সেই রাজনীতির ক্ষমতাটা জনগণের হাতে তারা ধীরে ধীরে ছেড়ে দিয়েছে। কিন্তু তারপরেও পছন্দের মানুষের কাছ থেকে কিছু আদায় করা কিংবা কোনো একটা দেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখা ইত্যাদি নানান কারণে যুক্তরাজ্য তাদের এই রাজকীয় আতিথেয় আতিথেয়তার বিষয়টিকে কাজে লাগায়। ডোনাল্ড ট্রাম্প হলেন সেই মানুষ যিনি দ্বিতীয়বারের মতো এরকম একটা রাজকীয় আতিথেয়তা যুক্তরাজ্যে পেয়েছেন এবং সেখানে তিনি গেছেন। এর আগে জর্জ ডাব্লিউ বুশ এবং বারাক ওবামাও রাজকীয় আতিথেয়তা পেয়েছিলেন যুক্তরাজ্যে এবং তাদের সেসব সফরগুলো, চোখ ধাঁধানো সফরগুলো সেখানে বেশ জাঁকজমক হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় ডোনাল্ড ট্রাম্প যুক্তরাজ্যে গিয়ে পৌঁছেছেন এবং বুধবার স্থানীয় সময় সকাল থেকেই নানা রকম কর্মসূচি তিনি সেখানে শুরু করেছেন। এখন মার্কিন যে কর্মকর্তারা রয়েছেন তারা বলছেন এই সফর শুধুমাত্রই ঘুরে বেড়ানো নয়, এই সফরে দশ বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি আর্থিক মূল্যের চুক্তি স্বাক্ষরিত হওয়ার হবে বলে আশা করা হচ্ছে। এটি যুক্তরাষ্ট্রের তরফ থেকে দশ বিলিয়ন মার্কিন ডলারের। সুতরাং নিছক ডোনাল্ড ট্রাম্প যে সেখানে ঘুরতে গেছেন এবং দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের জন্যই এই সফর করছেন তা নয়, এখানে বিজনেস রয়েছে, স্ট্র্যাটেজি রয়েছে, জিওপলিটিক্স রয়েছে, কূটনীতি রয়েছে রয়েছে এবং আরও নানান বিষয় রয়েছে। বিশেষ করে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের জন্য এই সফরটা একটু বেশ সতর্ক হয়ে চলার। কেন? কারণ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমরা এর আগে দেখেছি যখন ইউরোপের নেতারা হোয়াইট হাউসে গিয়ে দেখা করেছেন এবং কথা বলেছিলেন, সেটি আলাস্কাতে ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা বৈঠকের পরেই হয়েছিল। তখন আমরা দেখেছি যে স্যার কিয়ার স্টারমার বেশ ডোনাল্ড ট্রাম্পকে প্রশংসা করে, মানে তার মন জুগিয়ে কথা বলছেন। এখন দুটো বিষয় রয়েছে, যে দুটো বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের একটু হালকা হলেও দূরত্ব আমরা খুঁজে দেখতে পারি বা বের করতে পারি, বা ঠিক একমত নন তারা দুই প্রসঙ্গে। নাম্বার ওয়ান হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধে কিয়ার স্টারমারের অবস্থান একদমই ইউক্রেনের পক্ষে কড়াকড়িভাবে, এবং ধরে নিতে পারেন যে ইউক্রেনকে কখনো কখনো কিয়ার স্টারমার মনে হয় যে এত বেশি সহযোগিতা করছেন যে মনে হতে পারে যে তিনি হয়তো গাইডই করছেন। এবং ইউক্রেনের মানবাধিকার, ইউক্রেনের আইনি অধিকার, ইউক্রেনের সার্বভৌমত্ব, এসব বিষয়ে কিয়ার স্টারমার সবসময় তিনি সোচ্চার থেকেছেন এবং বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে যুক্তরাজ্য জেলেন্সকিকে আন্তরিক আতিথেয়তা দিয়েছে। এমনকি হোয়াইট হাউসে গিয়ে যখন বিব্রত হয়ে জেলেন্সকি ফিরে গিয়েছিলেন শূন্য হাতে, রিক্ত হৃদয়ে, তখনও ইউরোপ সাদরে উষ্ণ অভ্যর্থনা দিয়ে জেলেন্সকিকে বরণ করে নিয়েছে এবং জেলেন্সকির পাশে দাঁড়িয়েছিল। এখনো পর্যন্ত ইউরোপ রাশিয়ার অপোজিশনে দাঁড়িয়ে এই কাজটি করে যাচ্ছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প আবার রাশিয়াকে কিছুটা পছন্দ করেন মনে হচ্ছে, মানে বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের সাথে তার সম্পর্ক খুব ভালো। তিনি ট্রাম্পের বিরুদ্ধে বিরক্তি প্রকাশ করেন, রাগ প্রকাশ করেন, হতাশা প্রকাশ করেন, কিন্তু বড় ধরনের কোনো স্যাংশন এখনো পর্যন্ত তাকে আমরা আরোপ করতে দেখিনি, কিংবা মিস্টার পুতিনের উপরে খুব বড় ধরনের একটা চাপ তিনি যে প্রয়োগ করেছেন তা নয়, কিন্তু জেলেন্সকির উপরে তিনি প্রচন্ড চাপ প্রয়োগ করেছেন, সেটি আমরা দেখতে পেয়েছি। সামরিক সহায়তা বন্ধ করে দিয়ে, গোয়েন্দা তথ্য সহায়তা বন্ধ করে দিয়ে নানানভাবে এই চাপ তিনি প্রয়োগ করেছেন। ফলে জেলেন্সকির সঙ্গে স্যার কিয়ার স্টারমারের সম্পর্ক বেশ আন্তরিক, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হলো পুতিনের সম্পর্ক আন্তরিক। ফলে এখানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে দুজনের অবস্থান যে একেবারে এক সুতায় গাঁথা তা কিন্তু নয়, যদিও তারা অ্যালাই, বন্ধু, স্ট্র্যাটেজিক পার্টনার, কিন্তু এখানে একটা সূক্ষ্ম পার্থক্য রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে, সেটি হলো যে ইসরায়েল এবং গাজার মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি চলছে তা নিয়ে আপনারা জানেন যে এই সেপ্টেম্বরেই জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন বসবে এবং জাতিসংঘের সেই সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে যুক্তরাজ্য স্বীকৃতি দিতে পারে বলে আগে ঘোষণা দিয়ে রেখেছে। কিন্তু যুক্তরাষ্ট্র আবার ইসরায়েলের প্রচণ্ড রকম পক্ষে, এবং এই যে যুক্তরাজ্য যে সিদ্ধান্তগুলো নিচ্ছে, এই সিদ্ধান্ত যে ডোনাল্ড ট্রাম্প খুব একটা ভালো চোখে দেখবেন ব্যাপারটি তাও নয়। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কিয়ার স্টারমারের দেখা হলেও এই দেখার মধ্যে দুইজনের আদর্শগত এবং মতপার্থক্য, মনের মিল, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোতে কিন্তু একটু পার্থক্য রয়েছে। আবার ধরুন স্টার কিয়ার স্টারমারের সঙ্গে এমন একটা সময় ডোনাল্ড ট্রাম্প বৈঠক করতে যাচ্ছেন যখন স্টারমার কিছুটা হালকা বেকায়দায় রয়েছেন, তার জনপ্রিয়তা একটু কম, তিনি জনপ্রিয় জনগণের অসন্তোষের মুখে রয়েছেন। আবার একটা স্পর্শকাতর বিষয় এখানে রয়েছে, সেটি হলো যে মাত্র কয়েকদিন আগে তিনি যুক্তরাষ্ট্রে নিযুক্ত যে যুক্তরাজ্যের রাষ্ট্রদূত ছিলেন, সেই রাষ্ট্রদূতকে তিনি বরখাস্ত করেছেন। আবার এই রাষ্ট্রদূতের সঙ্গে মার্কিন সম্পর্ক খুবই ভালো ছিল এবং একটা ট্রেড বাণিজ্য চুক্তি যে হয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্তরাজ্যের, সেই চুক্তি করার জন্য ওই রাষ্ট্রদূত আবার বেশ সহায়তা করেছিলেন। কিন্তু কি অভিযোগে সেই রাষ্ট্রদূতকে বরখাস্ত করা হলো? তার বিরুদ্ধে অভিযোগ হলো যে দণ্ডিত যৌন অপরাধী জেফ্রি অ্যাপস্টাইনের সঙ্গে সেই রাষ্ট্রদূতের একটা সম্পর্ক ছিল। এখন ডোনাল্ড ট্রাম্পকেও এই অ্যাপস্টাইন ফাইলের সঙ্গে জড়িয়ে কিছু কথাবার্তা সেই দেশে আছে এবং এই যে প্রসঙ্গটি, এই নামটি এই মুহূর্তে এটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ট্রাম্পের জন্য একটা বিব্রতকর নাম এই মুহূর্তে। সুতরাং এটিও একটা নেগেটিভ দিক আর কি এই সফরে দুই সরকার প্রধানের মধ্যে রয়েছে। এখন যেটি অপেক্ষায় আছে সেটি হলো যে ব্রিটেন এবং যুক্তরাষ্ট্র তারা তাদের বেসামরিক কাজের জন্য ব্যবহার করা পারমাণবিক শক্তি খাতে একটা চুক্তি সই করবে তারা। অর্থাৎ পারমাণবিক চুক্তি হবে, কিন্তু এই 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 পরমাণু বা এই ইউরেনিয়াম, এই সমৃদ্ধ ইউরেনিয়াম সামরিক কোনো কাজে ব্যবহার করা হবে না, বেসামরিক কাজে ব্যবহার করা হবে। যেমন ধরুন বিদ্যুৎ উৎপাদন করা, চিকিৎসা, গবেষণা ইত্যাদি নানান কাজে। ডোনাল্ড ট্রাম্প দুই দিনের এই যে সফরে রয়েছেন, তাতে করে এই এই বিষয়ে একটা চুক্তি হবে বলে জানা গেছে। এবং দুই দেশের মধ্যে যে বাণিজ্য চুক্তির আওতায় ইস্পাতের উপরে যে শুল্ক আরোপ করা রয়েছে, এই শুল্কটা এখন একটা চূড়ান্ত করা হবে, এটি ধারণা করা হচ্ছে। আচ্ছা, এখন আপনারা জানেন যে কিছুদিন আগে কানাডাতে একটা জি সেভেন শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। সেই সম্মেলনে কিন্তু একটা চুক্তি, একটা বাণিজ্য চুক্তির কথাবার্তা হয়েছিল সেখানে। এবং মে মাসেই এই যে আলোচনাটি শুরু হয়েছিল এই চুক্তি করার ব্যাপারে, এবারে এই চুক্তি ফাইনাল হবে বা চূড়ান্ত হবে বলে একটা ধারণা করা হচ্ছে। তাহলে সেই চুক্তিটি যদি হয় সেখানে কি থাকতে পারে? এই যেমন সেখানে এমনটি হতে পারে যে যুক্তরাষ্ট্র ব্রিটিশ গাড়ির উপর এখন যে শুল্ক আরোপ করে রেখেছে সেটি হলো সাতাশ দশমিক পাঁচ শতাংশ। যুক্তরাষ্ট্র এই শুল্ক কমিয়ে ফেললে ফেলতে পারে এবং কমিয়ে তার দশ শতাংশ নামিয়ে নিয়ে আসতে পারে। এবং এটি হবে যে বছরে প্রথম যে এক লাখ গাড়ি বিক্রি করবে যুক্তরাজ্য, সে এক লাখ গাড়ি দশ পার্সেন্ট শুল্ক দিয়ে ব্যবসায়ীরা যুক্তরাষ্ট্রে নিয়ে আসবে। এক লাখের উপরে যদি একটি গাড়ি হয় তাহলে কিন্তু আর সেই দশ পার্সেন্ট শুল্কের মধ্যে থাকবে না।
তাছাড়া ব্রিটেনে যেসব এয়ার স্পেস এয়ারোস্পেস যন্ত্রাংশ তৈরি হয়, বিমান বা অন্যান্য উড়ন্ত যেসব জিনিস রয়েছে সেগুলোর যেসব যন্ত্রপাতি রয়েছে, মোটা দাগে বললে জেট ইঞ্জিন এর কথা আমরা বলতে পারি, এসবের উপরে এখন দশ পার্সেন্ট শুল্ক রয়েছে। যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি এই শুল্কটা তুলে নেবেন, এটাও হতে পারে। এর বিনিময়ে যুক্তরাজ্য কি দিবে? এর বিনিময়ে যুক্তরাজ্যের বাজারে যুক্তরাষ্ট্রের গরুর মাংস এবং ইথানলের প্রবেশাধিকার বাড়বে। এখন সেখানে সীমিত পরিমাণে গরুর মাংস যায় এবং ইথানল যায়, এইটা আরও পরিমাণে বাড়বে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে যুক্তরাষ্ট্র গরুর মাংস সেখানে রপ্তানি করবেন। এখন যুক্তরাষ্ট্র তার এগ্রিকালচার প্রোডাক্ট এবং ডেইরি প্রোডাক্ট সেগুলো রপ্তানি করার ব্যাপারে খুবই আগ্রহী। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের এই জন্য পছন্দের বাজার হলো ইন্ডিয়া। ভারত এটি বলে, ভারত বলে যে যুক্তরাষ্ট্র চায় যে তাদের ডেইরি বাজার এবং তাদের কৃষি পণ্যের বাজারে যেন যুক্তরাষ্ট্রকে প্রবেশাধিকার দেওয়া হয়, এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এই সুবিধা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিতে চান না বলে ভারতের গণমাধ্যমগুলোতে জানানো হয়েছে। এবং এর যুক্তি হিসেবে ভারতের তরফ থেকে বলা হয়েছে যে ভারত তার কৃষকদের স্বার্থ রক্ষা করতে চায়, এবং এই যে রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্যে যুক্তরাষ্ট্র যে পঁচিশ শতাংশ অতিরিক্ত সাজামূলক শুল্ক ভারতের উপর আরোপ করেছে, এ নিয়ে যখন ব্যাপক আলাপ আলোচনা চলছে তখন ভারত এই বিষয়টিকে সামনে এনেছিল যে যুক্তরাষ্ট্র চায় ভারতের এগ্রিকালচার মার্কেটে ঢুকতে, ডেয়ারি মার্কেটে ঢুকতে, সেটি ভারত দিতে চায় না। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে যুক্তরাষ্ট্রের গরুর মাংস এখন যুক্তরাজ্যে প্রবেশাধিকার পাচ্ছে। আপনারা জানেন যে ব্রিটেন থেকে যেসব ইস্পাত এবং অ্যালুমিনিয়াম আনা হয় তার উপরে কিন্তু ডোনাল্ড ট্রাম্প কোনো রকম শুল্ক কমাননি, এবং এখানে এখনো পঁচিশ শতাংশ শুল্ক বহাল রয়েছে। এবং চলতি বছরের জুন মাসে ডোনাল্ড ট্রাম্প এই শুল্ক বিভিন্ন দেশে পঞ্চাশ শতাংশ উন্নীত করেছিলেন, কিন্তু ব্রিটেনের জন্য সেটি তিনি পঁচিশ শতাংশই রেখেছিলেন। এবং যুক্তরাজ্যের আরও যেসব রপ্তানি পণ্য রয়েছে তার উপরও এখন দশ শতাংশ করে শুল্ক আরোপ করা রয়েছে। আচ্ছা, এখন যুক্তরাষ্ট্র হলো ব্রিটেনের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার। বিশ্বের বিভিন্ন অনেক দেশ আছে, সব দেশের জন্য যুক্তরাষ্ট্র হলো বাণিজ্য অংশীদার, বড় বাণিজ্য অংশীদার। এর ফলে যেটি হয় যে দুই দেশের মধ্যে যদি ব্যবসা বাণিজ্যের আপনি একটা ব্যালেন্স টানেন যে কে কত বেশি রপ্তানি করে, কে কত বেশি আমদানি করে, তাহলে দেখা যায় যে বিভিন্ন দেশ বেশি রপ্তানি করে এবং যুক্তরাষ্ট্র থেকে কম আমদানি করে। ফলে একটা বাণিজ্য ঘাটতি সেখানে শুরু হয়। এবং ডোনাল্ড ট্রাম্প এসে এইটাই খুঁজে বের করেছেন যে কোন দেশের সঙ্গে তার বাণিজ্য ঘাটতি কত, এবং তিনি এই বাণিজ্য ঘাটতিকে তার জাতীয় নিরাপত্তার সঙ্গে মিলিয়ে ফেলতে চান। যদিও যুক্তরাষ্ট্রের আদালতগুলো এটাকে অনুমোদন দেয় না, তারা এটি বলে না যে বাণিজ্য ঘাটতি সে দেশের জন্যে একটা মানে জাতীয় নিরাপত্তার জন্যে ঘাটতি। এখন কেয়ার স্টারমারের সামনে সুযোগ আছে যে তিনি যুক্তরাষ্ট্রের বিনিয়োগের জন্য ব্রিটেনকে একটা আকর্ষণীয় গন্তব্য হিসেবে তিনি তুলে ধরতে পারেন এবং এজন্যে তিনি আর্থিক সেবা, প্রযুক্তি খাত, জ্বালানি খাতকে যে বিশ্বের বড় বড় যারা কোম্পানি রয়েছে তারা এসে বিনিয়োগ করতে পারবে এরকম একটা পরিবেশ তিনি সেখানে তৈরি করেছেন এবং ব্রিটেনের প্রবৃদ্ধি ত্বরান্বিত করার জন্যে তিনি এখন যুক্তরাষ্ট্রের বিনিয়োগ সেখানে প্রচণ্ডভাবে কামনা করছেন, এটি আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা সুপ্রিয় দর্শক, ব্রিটেন এবং যুক্তরাষ্ট্রের একটা তুলনামূলক যে বাণিজ্য সম্পর্ক, এটি আমরা একটু অঙ্কের হিসেবে দেখি যে দুই দেশের মধ্যে পণ্যের বাণিজ্যের পরিমাণ বছরে প্রায় দুশো দশ বিলিয়ন মার্কিন ডলার। তো আর্থিক সেবা, পর্যটন, সেবা খাত বিভিন্নভাবেই ব্রিটেনের সঙ্গে এই তাদের বাণিজ্য সম্পর্কটি রয়েছে। আচ্ছা, এখন এমন একটা সময়ে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাজ্য সফর করছেন যখন স্টারমারের এই যে বামপন্থী সরকার একটা মানে চলমান রাজনৈতিক অস্থিরতার ভিতরে রয়েছে। আপনারা জানেন যে গত সপ্তাহে স্টারমার যুক্তরাষ্ট্রে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত পিটার ম্যান্ডেলসনকে বরখাস্ত করেছেন। কেন বরখাস্ত করেছেন সেটিও আপনারা জানেন যে তিনি দণ্ডিত যৌন অপরাধী জেফ্রি অ্যাপস্টেইনের সঙ্গে তার অতীত সম্পর্ক ছিল। এটি এই যে অ্যাপস্টেইন মামলাটি, এটি একটা বিব্রতকর বিষয়। আবার ধরুন ফলে এখন এই যে ডোনাল্ড ট্রাম্প আসছেন, এই কারণে যে অ্যাম্বাসাডারকে বরখাস্ত করা হলো, এই জন্য অ্যাপস্টাইনের বিষয়টি মার্কিন সংবাদপত্রে এখন রয়েছে। এটি ডোনাল্ড ট্রাম্পের জন্য একটা বিব্রতকর বিষয়। আবার ধরুন এই যে এই ম্যান্ডেলসন যে বিদায় হলেন, তাকে বের তাকে মানে বরখাস্ত করা হলো, এর আগে কিয়ার স্টারমারের ডেপুটি প্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেইনার তিনিও পদত্যাগ করেছিলেন। কেন? বাড়ি কেনার সময় তিনি ট্যাক্স দেওয়ার বিষয়ে একটা ভুল করেছিলেন। মানে তিনি যে ট্যাক্স দেননি তা নয়, ট্যাক্সের হিসাবটা ভুল করেছিলেন এবং মন্ত্রী হিসাবে এটি তার মানের সঙ্গে, স্ট্যান্ডার্ডের সঙ্গে যায় না, কাজে তাকে পদত্যাগ করতে হয়েছিল। আবার ধরুন স্টারমারের একজন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট মানে সহকারী তার সরকার পরিচালনা পল ওভেনডেনো বছর খানেক আগে একটা অশোভন মেসেজ পাঠিয়েছিলেন তিনি, সেটাকে ধরে তাকেও পদত্যাগ করতে হয়েছে। ফলে বিপুল জয় নিয়ে যে সরকার এসেছিল যুক্তরাজ্যে, সেই সরকার মানে লেবার পার্টির সরকার এখন বিভিন্ন জরিপে তার জনপ্রিয়তা নিম্নগামী দেখাচ্ছে এবং তাদের অবস্থা নড়বড়ে। এরকম একটা অবস্থার মধ্যে আশ্চর্যজনকভাবে অনেকে অবাক হয়েছেন যে ডোনাল্ড ট্রাম্প এখন কিয়ার স্টারমারের একজন সমর্থক হিসেবে বিশ্বমঞ্চে আবির্ভূত হয়েছেন। তিনি বলছেন যে স্টারমার তার বন্ধু, যদিও স্টারমার ডোনাল্ড ট্রাম্পের চেয়ে কিছুটা বেশি উদারপন্থী, এটিও তিনি বলেছেন। এখন কিয়ার স্টারমার এই যে ডোনাল্ড ট্রাম্পের যে উষ্ণ সম্পর্ক, এই বিষয়টিকে কাজে লাগিয়ে কিছু বাণিজ্য শর্তের অনুকূল বাণিজ্য শর্ত আদায় করার চেষ্টা করছেন ব্রিটেনে, এবং এই বাণিজ্যের শর্ত আদায় করে সে দেশের জনগণকে কিছুটা রিলিফ দেয়া, কিছুটা ভালো রাখার চেষ্টা চেষ্টা তিনি করছেন। এখন এই সফরে নানা রকম চুক্তি হতে পারে এবং যুক্তরাজ্যে ব্যাপক বিনিয়োগের একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। বিশ্বের বড় বড় যেসব কোম্পানিগুলো রয়েছে সেসব কোম্পানিগুলো এখন সেখানে বিনিয়োগে আগ্রহী হয়ে উঠেছে। এই যেমন ধরুন একটা আপনাদের পরিচিত একটা কোম্পানির নাম বলি, তার নাম হলো গুগল। তারা মঙ্গলবার ঘোষণা করেছে যে যুক্তরাজ্যে তারা ছয় দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে এবং এই বিনিয়োগের মধ্যে থাকবে লন্ডনের কাছে একটা ডেটা সেন্টার নির্মাণ করা এবং তারা তাদের কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক যেসব সেবাগুলো রয়েছে সেগুলো নিয়ে যাবে এবং এর ফলে ব্রিটেনে বছরে প্রায় আট হাজার দুশো পঞ্চাশটি কর্মসংস্থান সৃষ্টি হবে। অর্থাৎ এখন যে পরিমাণ লোকজন সেখানে কাজ পায় চাকরির বাজারে, বছরে নতুন আট হাজার দুশো পঞ্চাশটি নতুন করে পোস্ট ক্রিয়েট হবে যেখানে মানুষ কাজ করতে যাবে। এছাড়াও মার্কিন প্রযুক্তি জায়ান্ট এনভিডিয়া এবং ওপেন এআই নিজেদের বিনিয়োগ তারা ওখানে ঘোষণা করবে, এটি আশা করা হচ্ছে। এবং এসব বিনিয়োগের ফলে সেখানে বেশ মানে নতুন নতুন কাজের সুযোগ হবে, এটি আমরা ধরে নিতে পারি। তাহলে আগেই বলেছি যে দুই দেশ পারমাণবিক শক্তি বাড়াতে একসঙ্গে কাজ করার জন্য একটি চুক্তি করবে, নতুন বিদ্যুৎ কেন্দ্র সেখানে স্থাপন করতে পারে, এসব বিষয়গুলো হবে। এবং মোটামুটিভাবে এই হলো গিয়ে সেখানে ডোনাল্ড ট্রাম্পের যে সফর, যে সে সফরে কি কি হবে না হবে তার একটি বিষয়। এখন অনেকে কিন্তু আবার ডোনাল্ড ট্রাম্পের এই সফরের সেখানে প্রতিবাদও করছে। মানে শুধু যে আতিথেয়তা পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প তা নয়, কিছু প্রতিবাদও সেখানে রয়েছে, সবকিছু মিলেই আর কি। সো <laughs> এখানে হচ্ছে। আচ্ছা, তো একটু আনুষ্ঠানিকতা, রাজকীয় আনুষ্ঠানিকতাগুলো কেমন হয় সেগুলো একটু বলি, বলার পরে যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো বলবো এবং তারপরে আমি এই আলোচনা শেষ করব। যেমন ট্রাম্প দম্পতিকে উইন্ডসর ক্যাসেলে যখন তিনি যাবেন তখন আপনার এই যে কামান দাগিয়ে গান সালুট দিয়ে স্বাগত জানানো হবে। তারা কিং চার্লস এবং রানী ক্যামেলার সঙ্গে একটা গাড়ি শোভাযাত্রায় অংশ নেবেন এবং সেই শোভাযাত্রায় তেরোশো সৈনিক থাকবে, তিনটি সামরিক ব্যান্ড থাকবে, একশো বিশটি ঘোড়া গাড়ি, সে ঘোড়া সেখানে যুক্ত থাকবে। তারপর একটা সঙ্গীতের অনুষ্ঠান থাকবে যেটি তিনি উপভোগ করবেন। এবং এই যে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান দিয়ে মার্চ পাস্ট করে ডোনাল্ড ট্রাম্পকে বিনোদন দেওয়া হবে, রাজপরিবারের সদস্যদের সঙ্গে নৈশভোজ করবেন ডোনাল্ড ট্রাম্প। এই কাজগুলো সেখানে হবে। যাই হোক, তাহলে এখন এই তো সব মোটামুটিভাবে আমার মনে হয় বলতে পারলাম। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে অনুরোধ করবো যে আপনারা যদি এই আলোচনা ভালো লাগে, আবারও যদি আমার আলোচনা শুনতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যেন আমার ভিডিওগুলো সহজে আপনাদেরকে খুঁজে পেতে পারে। আমি একটু কমেন্টগুলো দেখি কারা কমেন্ট করেছেন। রো কমেন্ট করেছেন, আচ্ছা, আলফি কমেন্ট করেছেন, ওকে, এবং দেবরাজ কৌশিক কমেন্ট করেছেন। Thank you so much, সবাই ভালো থাকবেন।